পাকা আম রসালো স্বাদে ভরপুর, পুষ্টির ভাণ্ডার। পাকা আম শুধুই গ্রীষ্মের এক মজাদার ফল নয়, এটি একটি প্রকৃত পুষ্টির ভাণ্ডার। গরমের এই মৌসুমে শরীরকে ঠান্ডা রাখতে ও প্রাকৃতিক শক্তি যোগাতে পাকা আম হতে পারে একটি আদর্শ উপায়। পুষ্টিগুণ ও ভিটামিন দিক থেকে বলতে হলে বলতে হয়, পাকা আমে থাকে ভিটামিন এ, সি ও ই, যা চোখ, ত্বক ও ইমিউন সিস্টেমের জন্য দারুণ উপকারী। এটি আয়রন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে ও দেহে ক্ষতিকর টক্সিন দূর করে। এছাড়া এতে থাকা প্রাকৃতিক সুগার আমাদের তাৎক্ষণিক শক্তি যোগায়, যা গরমে দুর্বলতা দূর করতে সাহায্য করে। পাকা আম খেতে যেমন মিষ্টি, পুষ্টিগুণেও তেমনি সমৃদ্ধ। তবে অতিরিক্ত না খেয়ে পরিমাণ বুঝে উপভোগ করলেই উপকার পাওয়া যায় সবচেয়ে বেশি। Shohana Wellness নিয়মিত পুষ্টি, স্বাস্থ্য ও সুস্থ জীবনের সহজ পথ সম্পর্কে জানুন। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকুন।